বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ভিডিওতে আলোচনা করব বৃত্তাকার জমি নিয়ে। দেখেন, বৃত্তাকার জমি অনেক রকম হতে পারে। একটা আছে এভাবে ডাইরেক্ট সরাসরি গোল, এটা হলো বৃত্ত। আবার এভাবে দেখেন একটা বৃত্তের মতো আছে অর্ধেকটা, আবার অর্ধেক দিকে এদিকে বৃত্ত নাই, তাহলে এটা হলো কি অর্ধবৃত্ত। এবং আরেকটি আছে দেখবেন ডিমের মতো, এটারে বলা হয় পরিবৃত্ত। এরকম জমি থাকে, ধরেন এটা একটা জমি, দেখেন এটা কিন্তু এই নিচটা কিন্তু চতুর্ভুজ আকৃতি, কিন্তু উপরে দেখেন এভাবে অর্ধবৃত্তের মতো। তাহলে এই জমিটি কিভাবে পরিমাণ করবেন, এখানে যে জমিটি আছে এটি কিভাবে পরিমাণ করবেন? দেখেন এটি যদি পরিমাণ করতে চান কি করবেন, প্রথমে বৃত্তাকার জমিটি ধরেন পরিমাপ করবেন, তখন কি করবেন, এখানে এভাবে দৈর্ঘ্য প্রস্থটা পিতা দিয়ে মেপে দেখবেন কত ফুট হয়। ধরেন এভাবে মেপে দেখলেন, আবার এভাবেও এভাবেও পিতা দিয়ে মাঝখানে এভাবে মেপে দেখলেন। এটা হলো ধরেন বড় অক্ষ, এটা হলো ছোট অক্ষ। এখানে বৃত্ত তো চতুর্দিকে সমান, তাহলে কি ধরেন এভাবে যদি আরও কম ছোট হয় তাহলে একটা ধরবেন বড় অক্ষ, একটা ধরবেন ছোট অক্ষ। ধরেন এই অর্ধবৃত্তটা যদি নির্ণয় করি, প্রথম কি করবেন, এভাবে মাঝখানে একটা মাপ দিবেন, প্রথম এই ছোট অক্ষটা এভাবে মাপ দিয়ে দেখবেন, আর এটা হলো বড় অক্ষ। তো এটা প্রথম পিতা দিয়ে মেপে দেখবেন কত ফুট, এটা দেখবেন মেপে কত ফুট। এবং যে এভাবে একটা ডিম্বাকার থাকবে, এটাও প্রথম কি করবেন, এভাবে প্রথম লম্বাটা পিতা দিয়ে মাপবেন, মেপে দেখবেন কত ফুট। এভাবে কি করবেন, এই ছোট অক্ষটা এভাবে মেপে দেখবেন এটা কত ফুট। তখন কি করবেন, এভাবে মেপে ধরেন আমরা এই বৃত্তটা মেপে পেলাম, এই বড় অক্ষটা এটা ধরে পেলাম আমরা, ধরেন পেলাম তিরিশ ফুট, ধরেন এটা আমরা তিরিশ ফুট পেলাম। এবং এই যে ছোট অক্ষ যেটা, এটা ধরেন পেলাম আমরা বিশ ফুট, বিশ ফুট। তাহলে এই বৃত্তটার মধ্যে কত শতাংশ জমি আছে? এমন আছে ধরেন এটাও যদি মাপেন একই সিস্টেমে, প্রথম কি করবেন, এটা পিতা দিয়ে মেপে দেখবেন কত ফুট হয়, আবার এন থেকে এ পর্যন্ত দেখবেন কত ফুট হয়, একই সূত্র। এটা ধরবেন ছোট অক্ষর, আর এটা যখন বড় ধরবেন বড় অক্ষর। তাহলে এটাও যদি আপনি নির্ণয় করেন, প্রথম এভাবে এন থেকে এলাত পিতা দিয়ে মেপে দেখবেন কত ফুট হয়, আবার এটাও এন থেকে এলাত পিতা দিয়ে মেপে দেখবেন কত ফুট হয়। ব্যক্তির একই নিয়ম। বৃত্তাকার জমি মাপার সূত্র হলো বড় অক্ষ বাই দুই গুণ ছোট অক্ষ বাই দুই গুণ হলো বাইশ ভাগের সাত। তাহলে এখানে দেখেন বড় অক্ষ, ধরেন আমরা এটা নির্ণয় করলাম, তাহলে বড় অক্ষ বৃত্তটা আমরা নির্ণয় করলাম, তাহলে বড় অক্ষ মানে কি, ধরেন এখানে তিরিশ ফুট, ধরেন বড় অক্ষ ধরেন তিরিশ, তা আমরা এখানে লিখলাম তিরিশ, আর এই নিচে আছে সূত্রে টু গুণন গুণন। এরপর হলো ছোট অক্ষ, ছোট অক্ষ কত, ধরেন বিশ, এদিক থেকে এদিক মেপে পেলাম ধরেন বিশ ফুট, লিখলাম বিশ, সূত্রে আছে দুই গুণন গুণন, এরপরে সূত্র হলো বাইশ ভাগের সাত, এই বাইশ ভাগের সাত লিখলাম।
এবার কি করবেন, এই উপরে তিনটা গুণ দিবেন, নিচে তিনটা গুণ দিবেন। তাহলে দুই রে দুই দ্বারা গুণ দুই দুগুণে চার, চার সাত দ্বারা গুণ দিলে চার সাত আঠাইশ, আঠাশ। আমরা যদি এই তিনটি গুণ দেই, তিরিশ গুণন বিশ গুণন বাইশ, তিরিশ গুণন বিশ গুণন বাইশ, তাহলে আসে তেরো হাজার দুইশো, তেরো হাজার দুইশো। এবার কি করতে হবে, তেরো হাজার দুইশো রে আঠাশ দ্বারা ভাগ করতে হবে। ভাগ হলো আঠাশ, তাহলে আসে চারশো একাত্তর দশমিক চার দুই। এটা হলো বর্গ ফুট, এটা হলো বর্গ ফুট। তাহলে এই বৃত্তটার মধ্যে মোট জায়গা আছে চারশো একাত্তর দশমিক বিয়াল্লিশ বর্গ ফুট। ওখানে বর্গ ফুটে কী করতে হবে, শতাংশ নিতে হবে। তাহলে শতাংশ যদি নির্ণয় করি তাহলে কী করতে হবে, এই সংখ্যাটারে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দ্বারা ভাগ করতে হবে। আমরা জানি চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গ ফুটে এক শতাংশ, তাহলে চার সাত এক দশমিক বিয়াল্লিশ এটারে ভাগ করতে হবে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দ্বারা। তাহলে এতটা যদি আমরা চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দ্বারা ভাগ করি, ভাগ হলো চারশো পঁয়ত্রিশ দশমিক ছয়, তাহলে আসে এক দশমিক এক দশমিক শূন্য আট শতাংশ বা শতক। এই বৃত্তটার মধ্যে মোট জমি আছে এক দশমিক শূন্য আট শতাংশ। আপনারা এভাবেও এটিও করতে পারবেন। ধরেন আপনারা যদি এটা করেন তাহলে কি করবে, প্রথম আপনারা এই ছোট অক্ষরটা মেপে দেখবেন। ধরেন এটা কত ফুট, ধরেন আমরা এটা পেলাম ধরেন পঁচিশ ফুট, আপনারা এভাবে পিতা দিয়ে মেপবেন। আর এটা ধরে পেলাম, এই বড় অক্ষরটা ধরে পেলাম আমরা ষাট ফুট। তাহলে এখানে কত শতাংশ জমি আছে, তো এটাও কি করবেন, এই সূত্রের মধ্যে বসায়া এই যে বড় অক্ষর মধ্যে কি বসাবেন ষাট, আর ছোট অক্ষর মধ্যে বসাবেন পঁচিশ, বসা এভাবেই এই নিয়মেই হিসাব করবেন। তাহলে এখানেও কত শতাংশ জমি আছে তা বাহির হবে। যদি এই যে এভাবে জমির মধ্যে এভাবে যদি থাকে, তো প্রথম কী করবেন, এই জায়গার মান বাহির করে, আর এটা সাধারণ অঙ্কের মতোই আমরা সাধারণ চতুর্ভুজ আকৃতির জমি যেভাবে করি এভাবে করলেই হবে। তাহলেও আমরা এভাবেও জমি মাপতে পারবো।